শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আবার একটা নতুন দিন নতুন সকালকে সঙ্গে নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে সোমবার, বাবার বার, তো প্রতি সোমবার করে বাসনগুলোকে সাবান দিয়ে দিই, ঠাকুরের বাসনগুলোকে, আর বৃহস্পতিবার করে তেঁতুল দিয়ে মাজি। আসলে তেঁতুল দিয়ে মাজলে বেশ পেতলের বাসনগুলো না বেশ ঝকঝকে তকতকে হয়, দেখতেও খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ওম নমঃ শিবায়, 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 নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मोक्षीयममृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्
उर्वारुकमिव बन्धनान् मृत्युर्मुक्षीयममृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् মৃত্যুর্মুক্ষীয়মৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
পুজো করে এসে এই যে দেখছি মা সবজি কাটছে, আর ভাতটা দেখছি গ্যাসের এক সাইডে বসিয়ে দিয়েছে। আমিও একটু দোকানের দিকে যাব, তার জন্য মা বলছে যে তুই দোকানে যা, আমি ভাতটা করে নিচ্ছি। শনিবারের বাজারে পটলটা বেশ সস্তা ছিল, তার জন্য অনেকটাই এনেছিলাম। আর এই যে দেখো পটল সেদ্ধ, পটল ভাজা, পটল তরকারি প্রতিদিনই চলছে। আজকে তো সোমবার নিরামিষ, ভাবছি যে কি তরকারি করব। তারপর ভাবলাম একেবারে সিম্পল খেলে কেমন হয়, তার জন্য আলু পটল সেদ্ধ, এই যে টক দই আনতে বেরিয়েছি, আর পাকা আম রয়েছে, এই সিম্পল খাবারই আজকে হবে। তো চলো যাই দোকানে, দইটা আনি। গরম যা, রোদের মধ্যে বেরোতে ইচ্ছে নেই, তবুও কিছু করার নেই, বেরোতে হবে। কারণ দুধ থাকলে দুধ দিয়ে খাওয়া যেত, কালকে তো দুধটা ছানা কাটিয়ে নেওয়া হয়েছে। আর যাদের বাড়ি থেকে দুধ আসে তাদের আজকে কি একটা অনুষ্ঠান রয়েছে, ওর জন্য আজকে আর সকালে দুধ দেবে না, রাতেই দেবে বলেছে আর কি। সে যাই হোক, এই যে দেখো রোদের মধ্যে হাঁটছি আর কি যে বিরক্ত লাগছে। তো এই যে চলে এলাম দোকানে, এসেই দেখছি কাউকে প্রথমে দেখতে পাচ্ছি না। তো একটু এগিয়ে যেতেই দেখলাম এই দাদাটাকে, এই যে তো দাদাকে বললাম টক দই দিতে। আমাদের বাড়ির কাছে এই দোকানটা হয়ে কিন্তু অনেকটাই সুবিধা হয়েছে, মানে যা চাও তাই পাবে এরকম আর কি। প্রথমে কিন্তু এই দাদাদের দোকান খুবই ছোট ছিল, আর শুধুমাত্র মিষ্টি থাকতো আর চা বিক্রি করতো। তো সেই থেকে আজকে দোকানটাকে কি সুন্দর সাজিয়েছে দেখো। এক সাইডে পুরো মিষ্টি এবং বিভিন্ন রকম খাওয়ার আইটেম, আর এক সাইডে পুরো যাবতীয় স্টেশনারি আইটেম, আর দারুণ দারুণ শোপিস রয়েছে দেখো। দোকানটাকে যেমন সুন্দর সাজিয়েছে তেমন সুন্দর একটা নামও দিয়েছে। দেখতে পেয়েছো কি নাম? আমি একবার বলে দিই, স্মল বাজার। নামটা কিন্তু খুব সুন্দর। আর দেখো এই যে কেকস, বিভিন্ন রকম কেকস রয়েছে। আমাদের জন্মদিনের যা কেক লাগে এখান থেকে পাওয়া যায় এবং অর্ডার দিলেও পাওয়া যায়। মানে হেন কোনো জিনিস নেই যে এখানে পাবে না। ভেতরের কাউন্টারে এইসব রয়েছে, আর দোতলাতে রয়েছে পুরো রেস্টুরেন্ট টাইপ, ওখানে বসে খাওয়া দাওয়া করা হয়। আর বাইরে এক সাইডে দেখো তোমাদেরকে দেখাচ্ছি যে রয়েছে বিরিয়ানি দোকান, মানে ওইখানটায় একটা ছোটো করে স্টল করা রয়েছে, বিরিয়ানি যাবতীয়, ওই যে দেখো এইখানে পাওয়া যায়।
আর এদিকে দেখো বিয়ের তত্ত্ব সাজানোর জন্য সব কিছুই পাবে। আর এসব মিষ্টি, এত দারুণ দারুণ কোয়ালিটির মিষ্টি পাওয়া যায় ভাবতে পারবে না। আর এই যে দেখো বিয়ের তত্ত্ব সাজানোর সব জিনিসপত্র, মানে দারুণ ব্যাপার। দাদারা দুই ভাই মিলেই ব্যবসা করছে, আর ব্যবহার কিন্তু খুব সুন্দর। তো চলো আমারও নেওয়া হয়ে গেছে যা যা নেওয়ার। এই যে বাড়ির পথেও চলে এলাম। দোকানটাকে যেতে 2 মিনিট আর আসতে 2 মিনিট লাগে। দেখো কীরকম ঘাম বেরিয়ে গেছে, এত গরম না। এই যে বাড়ি চলে এসেছি, কি গরম। কি করছো?
কি রে, ওই তো শাক কাটছি।
শাক কাটছো? এই নাও তোমার প্রিয় আইসক্রিম নিয়ে এসেছি।
কি রে বাবা, কেন আনলি রে?
তো তুমি খাবে বলছিলে, তার জন্য এনেছি।
ঠান্ডা লেগে গেছে তো তোর।
তাহলে লাগুক তো, এই সময় ঠান্ডা লাগবে না কোন সময় লাগবে?
এই ঠান্ডাতে কি মানে গরম, ওপরে ঠান্ডা ভেতরে গরম। ও বাবা, গলে গেল রে, গলে যাচ্ছে,
এইটা সাবানটা, হ্যাঁ গলে যাচ্ছে। না না না,
গলে গেল। কবে ফ্রিজ করবি রে?
ফ্রিজ এখন স্বপ্ন দেখে লাভ নেই।
হ্যাঁ,
এই যে চকোবার এনেছি,
ফ্রিজ থেকে বার করবো, খাবো।
চকোবার। আর এইটা সাবানটা এনেছি, ওই দোকানে তো সব পাওয়া যায়।
ওইটা কত নিয়ে? হ্যাঁ, ওই সাবান,
এই নাও, আর টক দই আছে, এই যে টক দই,
ওই টক দইটা কত নিয়েছে?
এটা 400 গ্রামের, এটা 36 টাকা নিল।
ও
রাখো, আইসক্রিম গলে যাবে, খাও আগে, নিয়ে নাও।
ভালো
সে ঘরে চলো, এখানে বসে খেতে হবে না, আসো।
ভাত।
এই যে চকোবার। আজকে যেহেতু সেদ্ধ ভাত, তার জন্য আর রান্নার কোনো তোড়জোড় নেই। আর আমি বারান্দায় বসছি, হঠাৎ দেখি আমাদের ধানের ওপর দুটো পায়রা। তো আমাদের এখানে পায়রা খুব একটা আসে না, ওরা ধান দেখেই মনে হয় চলে এসছে। তো দেখো কালারগুলো কিন্তু খুব সুন্দর পায়রার, সাদা নয়, একটা কালো আর একটা ব্রাউন। তো এই যে আমাদের নিরামিষের দিনের একেবারেই সাদামাটা খাবার বাড়া হয়ে গেছে, টক দই, পাকা আম আর আলু পটল সেদ্ধ মাখা। তবে এটা কিন্তু ঠিক যে সপ্তাহের একদিন এইরকম যদি হালকা পাতলা খাওয়া যায় না, শরীরটা অনেকটা রেস্ট পায়। মানে ঝাল ঝোল এই তেল মশলা একদিন যদি শরীরকে না দেওয়া যায়, শরীরটা অনেকটা ফ্রি হয়ে যায়। আমি বা মা দুজনই যে কোনো নিরামিষের দিনে এরকম দুধ বা দই দিয়ে ভাত খেতে প্রচুর পছন্দ করি।
আর আসলে কি বলতো, সবজি টবজি বাড়িতে থাকলে তো সবজি নষ্ট হওয়ার ভয়েই রান্নাটা করতে হয়। তো খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়ে নিয়ে এই যে কাকিমার বাড়ি চলে এসেছি তেলটা বানানোর জন্য। আমি যে হেয়ার অয়েলটা ইউজ করি আমি নিজেই বানাই, তো এই তেলটা আবার একবার কাকিমাকে বানিয়ে দিচ্ছি। কাকিমাকে একবার বানিয়ে দিয়েছিলাম, পুরো এক বছর হয়ে গেছে তেলটা, এক বছর মেখেছে, তারপরে এই যে শেষ হয়ে যেতে আবার এই যে বানাচ্ছে। অনেক দিন ধরে বলছিল তেলটা বানাবে, কিন্তু আমলকিটা পাচ্ছিল না। আমলকিটা জোগাড় করার সঙ্গে সঙ্গেই এই যে তেলটা বানাতে চলে এলাম আজকে। এর আগের একটা ভিডিওতে আমি এই তেল বানানো দেখিয়েছিলাম। আমার এক বান্ধবী ভিডিওটা দেখে বলছে তুই কি কি দিলি বললি না কেন মুখে? তো আজকে আমি বলে দিচ্ছি কি কি দিয়েছি। তো সর্বপ্রথম লাগবে একদম খাঁটি নারকেল তেল 200 গ্রাম, ঘানি দেওয়া সর্ষের তেল 10 গ্রাম, আর দুটো আমলকি, মরি পেঁয়াজ জানো তো, মরি পেঁয়াজ 25 গ্রাম, জবা ফুল 10টা, কালো জিরে 2 গ্রাম, মেথি 2 গ্রাম, অ্যালোভেরা বড় সাইজের একটা পাতা, কেশুত পাতা, কারি পাতা, জবা পাতা, দূর্বা ঘাস, নিম পাতা, ভৃঙ্গরাজ পাতা। তো এগুলো পরিমাণ মতো নিতে হবে। তো সবকে একসঙ্গে দিয়ে এইটাকে তেলটাকে প্রায় 20 মিনিট মতো লো আঁচে ফোটাতে হবে। আর পেঁয়াজ আমলকিটা কিন্তু ভালো করে একটু থেতো করে দিতে হবে, না হলে গ্রেটার থাকলে গ্রেটারে ভালো করে গ্রেট করে নিতে হবে। সব কিছু দিয়ে তেলটা যদি বানিয়ে মাখো একবার আমাকে বলবে। আর তেলটা ঠান্ডা হলে কিন্তু দুটো ভিটামিন ই ক্যাপসুল আর 1 চামচ ক্যাস্টার অয়েল দিতে ভুলবে না। তো বন্ধুরা আজ তবে আসি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।